এই তুই কোথায় যাবি? তুই এটা পরেছিস যে?
যাব না, আমি তো রেডি হয়েছি।
রেডি হয়েছিস? কোথায় যাবি? হ্যাঁ, আবার প্রিন্সেস ড্রেস পরেছিস পিঙ্ক কালার, কোথায় যাবি সকাল সকাল? এটা পরে আছিস কেন পাগল?
হ্যাঁ, যাব না, আমি তো
হ্যাঁ,
ড্রেস পরলাম।
যাবি না আবার? তাহলে বাড়িতে এত সুন্দর ড্রেস পরে আছিস, এটা ময়লা হয়ে যাবে না? এটা কোথায় গেলে তারপর পরবি?
না, জবা হবো, জবা হবে, জবা হবে।
এটা নোংরা হয়ে যাবে না?
না।
আবার মাথায় দেখো হেয়ারব্যান্ড লাগিয়ে আছে, আবার কি করছে দেখো। এটা ড্রেসটা ভরে যাবে কত, কি সুন্দর ড্রেস, এটা খোলে না, এটা লাগবে না বাড়িতে পরন, কোথায় গেলে তারপর।
না। না।
যা।
না।
একবারে দেবো, এটা খোল।
না।
দুষ্টু।
মা, মা, মা।
কি হয়েছে? কি হয়েছে?
আরে হ্যাঁ, আমি পাখির বাসা এসেছে।
পাখির বাসা এসেছে? ঘরের ভিতরে পাখির বাসা কোথায় এসেছে? কোথায় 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 কোথায়? ওমা, এটা কি? দেখি তো, দেখি তো, পাখির বাসা, পাখির বাসা। ও মা রে, আরে এটা পাখি, এটা তো প্লাস্টিকের খেলনা।
হ্যাঁ,
এটা তোর পাপা এনেছে, আর তুই ভাবছিস এটা পাখি বসেছে।
না মা, এই মা, এটা তো পার্সেল।
হ্যাঁ, পার্সেল। তো তুই যে বলিস পাখি এসেছে ঘরে, বাসা এসেছে। এ দেখো গাইস, ওর পাপা এটা অর্ডার করে এনেছিল, দুটো এসেছে, খুব সুন্দর দুটো পাখি বসে আছে ওরা বাসায়। আর এ বলছে দেখো আমার সাথে মিথ্যে কথা বলছে, পাখি এসেছে, পাখি এসেছে। পাগল কোথাকার, একবারে পিটা দেবো। এই তারা তিনটা মিলে এখানে কি করছিস?
খেয়েছি বালু দিয়ে গর্ত করবে।
বালু দিয়ে গর্ত করে খেলছিস?
হ্যাঁ
হ্যাঁ, ওইটাকে নন্দিনী?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তোমাদের সাথে নন্দিনী এসেছে খেলতে?
হ্যাঁ।
ও ঠিক আছে। নন্দিনী কোথায় দেখি? তুমি ভালো তো? তুমি বেড়াতে এসেছো এখানে? গুড়িয়া, চুলগুলির এই অবস্থা কেন? হ্যাঁ, কাকার বাসা হয়ে রয়েছে।
বাজি কাণ্ড হয়, কাণ্ড।
আর তোরা কি কি খেলতাছ এই গর্ত টর্ত কইরা বালু চালু দিয়া? হ্যাঁ, এভাবে কি
কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না? এই গর্ত কইরা কি করতাছ বালুগুলি রে?
একটা জিনিস বানাবো, জিনিস।
দেখছো আমার মেয়ে কি বলছে, একটা জিনিস বানাবে গর্ত কইরা বালু দিয়া। দেখো, এই দেখো, এটার নাম হচ্ছে খেলা, খেলা জিনিস রয়েছে, আর এখানে গর্ত করতেছে বালু দিয়া। শোন, এটা নিয়ে তো ঠাম্মিকে দিয়ে আসবি, ঠিক আছে? যা দিয়ে আস।
আমি
হ্যাঁ, দিয়ে এসেছো, দিয়ে এসেছো, ঠিক আছে।
খাবো। আমার
আর আমার একটা, তোমার একটা, বুঝছো?
সেটা কেটে খেয়েছে।
এটা আমি কি ফেলেছি। <laughs>